Pb Story পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে জানাবেন, আর যদি মনে হয় ভিডিওটা ভালো হয়নি একটা ডিসলাইক করে জানাতে দ্বিধা করবেন না। এভাবে আমি জানতে পারবো আমি কতটা ভালো বা খারাপ ভিডিও বানাচ্ছি। আপনাদের প্রতিক্রিয়াই আমাকে উন্নতি করতে সাহায্য করবে।
আজকের টপিক, তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করছে। কখনো কি ভেবে দেখেছ তোমার মস্তিষ্ককে প্রতিদিন, প্রতিক্ষণ কেউ না কেউ নিয়ন্ত্রণ করছে? প্রশ্ন হল, তুমি সেটা নিয়ন্ত্রণ করছো নাকি অন্য কেউ? কে তোমাকে বন্দি করে রেখেছে? কে তোমাকে আটকে রেখেছে? কে তোমার চিন্তা, তোমার ধারণা, তোমার স্বপ্নগুলোকে নিয়ন্ত্রণ করছে? ইন্টারনেট কি তোমাকে টেনে নিচ্ছে আর তোমার সময়টা কেড়ে নিচ্ছে? নাকি মাদক বা অ্যালকোহল তোমার মস্তিষ্ককে অবশ করে দিচ্ছে, তোমার ইচ্ছা শক্তিকে নিঃশেষ করে দিচ্ছে? তুমি কি নিজে সচেতনভাবে ভাবছ নাকি শুধু ভেসে যাচ্ছ? সাবধান হও, কারণ আজকের এই যুগে যদি তুমি সচেতন না থাকো, তুমি ধীরে ধীরে পিছলে পড়বে সেই সহজ পথের দিকে যে পথ তোমাকে দুর্বল করে দেবে। সময় গেলে তুমি বুঝবে তুমি শারীরিকভাবে ভেঙে গেছ, অর্থহীন হয়ে পড়েছ, সময় নষ্ট করেছ, জীবন নষ্ট করেছ। তখন জীবন তোমার সাথে ঘটবে, তুমি জীবনের সাথে নয়। এটা হতে দিও না, কোনোভাবেই না। তোমাকে তোমার মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে হবে। অটোপাইলট বন্ধ করো, স্টিয়ারিং ধরো, আর তোমার অভ্যাস, রুটিন আর জীবনকে এমন পথে চালাও যে পথে তুমি সত্যিই যেতে চাও। এখন সময় নিজেকে অডিট করার, নিজের সত্যিটা নিয়ে। তুমি এখন কি করছো? কিছুই করছো না? বোকামি করছো? নাকি সত্যিই এগিয়ে যাচ্ছ? নিজেকে কখনোই মিথ্যা বলো না, এক বিন্দুও না। সব হিসাব রাখো, সব কিছু গণনা করো। যদি সত্যিটা হয় আমি এখনকার অবস্থায় খুশি নই, যদি সত্যিটা হয় আমি আরও করতে পারি, আমি আরও ভালো হতে পারি, আমি আরও কঠোর পরিশ্রম করতে পারি, আমি আমার পরিবারকে আরও বেশি কিছু দিতে পারি, আমি আরও ভালো মানুষ হতে পারি, তাহলে তোমাকে আলাদা করে শৃঙ্খলা খুঁজতে হবে না। শৃঙ্খলা নিজেই তোমাকে খুঁজে নেবে। ওই শৃঙ্খলাই তোমাকে সকালে ঘুম থেকে উঠাবে। সবচেয়ে বড় শৃঙ্খলাগুলোর একটি হল নিজের মস্তিষ্ককে বারবার প্রশিক্ষণ দেওয়া, যাতে সেটা শুধু ইচ্ছিত ফলাফল এর দিকেই ফোকাস করে। ভাবো তো, যদি তুমি তোমার ব্যবসা, জীবন, স্বাস্থ্য সব জায়গায় শুধু কাঙ্ক্ষিত ফলাফল তৈরি করতে পারতে, তাহলে তুমি আজ কোথায় থাকতে? তুমি বড় হতে চাও? চলো বলি, তোমার আর বাকিদের মধ্যে পার্থক্যটা হল তোমার পরিকল্পনা আর সেই পরিকল্পনা বাস্তবায়নের শৃঙ্খলা। তুমি লিখে ফেলবে আমি কি করতে যাচ্ছি, একটা দৃঢ় পরিকল্পনা তৈরি করবে। আর যখন সেটা কঠিন হয়ে যাবে, যখন প্রলোভন আসবে পরিকল্পনা থেকে সরে যাওয়ার, তখনও তুমি বদলাবে না। সফলতার গোপন সূত্র খুবই সহজ। একটা পরিকল্পনা তৈরি করো, তারপর সেটার প্রতি অন্ধভাবে অনুগত থেকো।
প্রতিদিন কত ঘন্টা কাজ করবে, তোমার এনার্জি কেমন থাকবে, তোমার দিন কেমন কাটবে, প্রতিদিন, বারবার, বছর বছর। অধিকাংশ মানুষ বড় ফলাফল পায় না, কারণ তারা বারবার পরিকল্পনা বদলায়। তারা নিয়মিত উপস্থিত হয় না সেই তীব্রতা নিয়ে যা প্রয়োজন। সফল হওয়ার রহস্য হল একটা পরিকল্পনা বানাও, সেটা বাস্তবায়ন করো, ওই পরিকল্পনাতেই বাঁচো। ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত বছরের পর বছর একই ধারায় থেকো। সফল মানুষরা যখন বিশাল লক্ষ্য দেখে, তারা ভয় পায় না, অজুহাত খোঁজে না। তারা একটি পরিকল্পনা বানায় আর সেটায় অবিচল থাকে, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি সপ্তাহ, সারা বছর, যতক্ষণ না লক্ষ্য পূর্ণ হয়। সাফল্য কখনো কাকতালীয় নয়। এটা আসে উৎকর্ষের প্রতি প্রতিজ্ঞা, বুদ্ধিদীপ্ত পরিকল্পনা আর অবিচল পরিশ্রমের মাধ্যমে। এই বছর তোমার দরকার সহন শক্তি, কারণ তুমি যতবার থামো, আবার শুরু করো, আবার থামো, আবার শুরু করো, তুমি তোমার গতিকে হারাও। এবং নিজের গতি খুঁজে বের করো, অন্যের গতিতে নয়, নিজের গতিতে চলো। প্রতিদিন করো, ভালো লাগুক বা খারাপ, কারণ সফলতা কোনো মুডের ওপর নির্ভর করে না। যাই করো, সময় মতো করো, নিয়মিত করো। যদি জীবনে কিছু মহান পেতে চাও, তাহলে তোমাকে হতে হবে এক বন্য যোদ্ধা। এমন উদ্যমে, এমন তীব্রতায় কাজ করো যাতে মানুষ অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কেন এতটা পরিশ্রম করছ? কারণ 99% মানুষ কাজের পরিকল্পনা ঠিক রাখে না, কারণ সেটা অস্বস্তিকর। তারা স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকতে চায়। কিন্তু জানো তো, অস্বস্তি ফল দেয়, স্বাচ্ছন্দ্য হত্যা করে। প্রতিদিনই এক একটা জয় বা পরাজয়। আজ তুমি যা করতে চেয়েছিলে সেটা করেছ, কারণ সেটাই আসল বিষয়। যখন তুমি একের পর এক জয় অর্জন করো, তুমি জয়কে অভ্যাসে পরিণত করো। তুমি নিয়ন্ত্রণে আছো। কোনো জাদু নেই, কোনো ভাগ্য নেই, শুধু একদিনে এক ধাপ, এক জয় এক সময়, যতক্ষণ না জয় তোমার পরিচয় হয়ে যায়। সময় যতই লাগুক না কেন, শেষে জয় তাদেরই হয় যারা মানসিকভাবে দৃঢ় থাকে।